বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বক্তব্যকে অযাচিত এবং হস্তক্ষেপ হিসেবে দেখছে ঢাকা। সাপ্তাহিক ব্রিফিংয়ে মুখপাত্র আবারও জানান, ভারতের সঙ্গে পারস্পরিক শ্রদ্ধা, বিশ্বাস এবং বোঝাপড়ার ভিত্তিতে বন্ধুত্বপূর্ণ ও গঠনমূলক সম্পর্ক চায় বাংলাদেশ। সেক্ষেত্রে অভ্যন্তরীণ ইস্যুতে কথা না বলারও আহ্বান জানান তিনি। সম্প্রতি যৌথ নদী কমিশনের বৈঠকে গঙ্গায় চুক্তি অনুযায়ী পানির প্রবাহ আছে বলেও জানান মুখপাত্র। পান্থ রহমান জানাচ্ছেন বিস্তারিত।
All issues are resolved through democratic means and by holding inclusive and participatory elections. Okay.
বাংলাদেশের নির্বাচন, আইনশৃঙ্খলা পরিস্থিতি এবং সংখ্যালঘু নির্যাতন নিয়ে গত সাত মার্চ কথা বলেন ভারতের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র।
Madhu, last question. This is in regard to the visit of Prime Minister.
বিষয়টি নজরে এসেছে বাংলাদেশের। সাপ্তাহিক ব্রিফিংয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র জানালেন ঢাকার অবস্থান।
এ সফরকালে তিনি মাননীয় বাংলাদেশের নির্বাচন, সার্বিক আইন শৃঙ্খলা ও সংখ্যালঘু সম্পর্কিত বিষয়সমূহ নিয়ে মন্তব্য করা হয়েছে। বাংলাদেশ মনে করে এই বিষয়সমূহ একান্তই বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় এবং এ ধরনের মন্তব্য অযাচিত এবং অন্য দেশের অভ্যন্তরীণ ইস্যুতে হস্তক্ষেপের শামিল। পারস্পরিক শ্রদ্ধা, বিশ্বাস এবং বোঝাপড়ার ভিত্তিতে ভারতের সাথে বন্ধুত্বপূর্ণ এবং গঠনমূলক সম্পর্ক গড়ে তোলার জন্য বাংলাদেশ প্রতিশ্রুতিবদ্ধ। সেই দৃষ্টিকোণ থেকে আমরা আশা করি যে ভারত সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এই ধরনের মন্তব্যের পুনরাবৃত্তি রোধে প্রয়োজনীয় পদক্ষেপ নেবে।
প্রশ্নের উত্তরে মুখপাত্র জানান, ছাব্বিশ মার্চ বিকেলে চীন সফরে রওনা হবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
রোহিঙ্গা সমস্যা ও অগ্রাধিকার প্রাপ্ত বিষয়াবলী সংক্রান্ত প্রধান ছাব্বিশ তারিখ বিকেলে মাননীয় প্রধান উপদেষ্টার চীনের উদ্দেশ্যে যাত্রা করার কথা এবং সাতাশে মার্চ তিনি Boao Forum for Asia annual কনফারেন্সের উদ্বোধনী প্লেনারিতে অংশ নেবেন বলে আমরা জেনেছি। এর পরের দিন চীনের প্রেসিডেন্টের সাথে মাননীয় প্রধান উপদেষ্টার দ্বিপাক্ষিক বৈঠক হবার কথা রয়েছে।
জাতিসংঘ মহাসচিবের বাংলাদেশ সফরে রোহিঙ্গা সংকট সমাধানের বিষয়টি গতি পাবে বলে মনে করেন মুখপাত্র।
বিষয়াবলী সংক্রান্ত প্রধান উপদেষ্টা মাননীয় ও মিয়ানমারের উপরে চাপ সৃষ্টির বিষয়ে ইউরোপীয় ইউনিয়নের প্রতিশ্রুতির কথা পুনর্ব্যক্ত।
Pantha Rahman, Channel I, Dhaka.